তা না হলে আপনি কি ভাবছেন জোবায়ের একা মারা গিয়েছে?
আনুমানিক সাড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের পঁচিশ বিশ শিক্ষাবর্ষের পনেরোতম ব্যাচের ছাত্র জোবায়ের হোসেন, তার বয়স অনুমান পঁচিশ, বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ রুবক্স লেনের পনেরো নং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয়।
না, জুবায়েরের পরিবারটা ধ্বংস হয়ে গেল। ত্রিভুজাকৃতির প্রেম বলতে এমন একটা প্রেমকে বোঝায়, দুইজনের মাঝে যখন আর একজন আসে তখন তাকে ত্রিভুজাকৃতির প্রেম বলে। ঠিক তেমনই ঘটনা ঘটেছে জুবায়ের, বর্ষা ও মাহিরকে নিয়ে। আমি যদি এই শীর্ষবিন্দু একে বর্ষা ধরি
এই জোবায়ের বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন।
আর এই পাশেরটা মাহির,
প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
এদের মধ্যে সম্পর্ক ছিল অনেক দিনের, বাল্যকালের প্রেম। জুবায়ের নামে এক শিক্ষার্থী জগন্নাথ ইউনিভার্সিটির এই বর্ষাকে পড়াতো
উল্লেখ্য যে এর আগে এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই।
জোবায়ের। পড়াইতে পড়াইতে এই বর্ষা জোবায়ের প্রতি দুর্বল হয়ে পড়ে।
বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েরকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়।
এক কথায় বলতে পারেন, জোবায়েরকে সে ভালোবেসে ফেলে।
সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে।
কোনো এক সময় এই মাহির জানতে পারে এই বিষয়টা, আর জানার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই বর্ষা একবার গিয়েছে মাহিরের কাছে আর একবার গিয়েছে জুবায়েরের কাছে।
জোবায়ের যখন এই আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়।
সর্বশেষ মাহির যখন জানে তখন বর্ষা বলে, এই জুবায়ের থাকতে আমি তোমার দিকে মনোযোগ দিতে পারছি না।
সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব।
তারই ফলশ্রুতিতে তারা পরামর্শ করে একে দুনিয়া থেকে বিদায় করে দেবে।
এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় কোচ দিলে জোবায়ের রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা যায়।
আর এই ঘটনাটা ঘটানোর পর মুহূর্তে তারা এই মাহির এবং মাহিরের দলবল নিয়ে জোবায়েরের উপরে হত্যাকাণ্ড চালায়।
এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির,
জোবায়ের শেষ মুহূর্তে এই বর্ষার কাছে প্রাণ ভিক্ষা নয়, বেঁচে থাকার আকুতি জানিয়েছিল।
বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তবুও এই বর্ষা নামের মেয়েটি সাহায্য তো দূরের কথা, ঘরে নক দিয়েছিল।
জোবায়ের যখন মারা যায় তখন বর্ষাও বাসায় ছিল।
প্রিয় দর্শক, এই ঘটনাটা আমরা অনেকেই জেনেছি। দর্শক, এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে বাসায় কোনো ছাত্র বা ছাত্রীকে পড়ানোর জন্য শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন ঠিক আছে, তবে মেয়েদের জন্য মেয়ে শিক্ষক, ছেলেদের জন্য ছেলে শিক্ষক নিয়োগ করা বুদ্ধিমানের কাজ।
কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জুবায়ের বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যেটা, বর্ষা বলছে তুমি না করলে আমি মাহিরে মারবো না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে বাসা ঘিরে কিন্তু বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায় বর্ষা তিনতলায় সিঁড়ি ঘরে ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড হয়েছে, বর্ষা নিজে কনফার্ম কনফার্ম হওয়ার পরে জুবায়ের দোতলায় বেল ছিল, কলিং বেল, Calling bell.
আর ঢাকা শহরে যারা রয়েছেন, বিভিন্ন বাসাবাড়িতে টিউশনি করেন, তারা এই জুবায়ের হত্যাকাণ্ড থেকে শিক্ষা নিন এবং নিজেকে গুটিয়ে নিন। তা না হলে আপনি কি ভাবছেন জোবায়ের একা মারা গিয়েছে? না, জুবায়েরের পরিবারটা ধ্বংস হয়ে গেল।